আসসালামু আলাইকুম ভিউয়ার্স, sonali banking info চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বিভিন্ন প্রতারক চক্র বিভিন্নভাবে কিন্তু ব্যাংকের গ্রাহকদের সাথে প্রতারণা করছে। তো এই বিষয় সম্পর্কে আমরা জানবো যে প্রতারক চক্র কি কি ভাবে প্রতারণা করছে এবং কিভাবে অনেকেই সেই প্রতারকদের ফাঁদে পা দিচ্ছে। তো ভিউয়ার্স, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে ভিডিওটি শেয়ার করে দেওয়ার, কারণ এই মেসেজটি যত মানুষের কাছে পৌঁছাবে তারাও সাবধান হয়ে যাবে এবং তারা জানতে পারবে অ্যাকচুয়ালি কি কিভাবে প্রতারক চক্র ফাঁদে ফেলছে এবং গ্রাহকরা কি কিভাবে তাদের দ্বারা প্রতারিত হচ্ছে। তো ভিউয়ার্স, sonali bank সম্প্রতি এই প্রতারকদের হাত থেকে কাস্টমারদেরকে সাবধান করার জন্য বেশ কিছু বিষয় উল্লেখ করে কিন্তু কিছু সতর্ক বার্তা দিয়েছেন। আমরা প্রথমেই সেই সতর্ক বার্তাগুলো দেখব এবং এরপরে আমি বাস্তবসম্মত কয়েকটি ঘটনা বলবো যে প্রতারকরা কিভাবে প্রতারিত করছে। ইভেন আমার নিজের কাছেও আসলে ফোন কল এসেছিল এই প্রতারকদের মাধ্যমে। তো সেই বিষয়গুলো আজকে আপনাদের সাথে শেয়ার করব এবং সেই সাথে সাথে আমাদের সতর্ক হতে হলে আমাদের কি করতে হবে সে বিষয়েও আমরা আলোচনা করব। তো চলুন ভিউয়ার্স, প্রথমে আমরা দেখি যে sonali bank আসলে কি কি সতর্ক বার্তা আমাদের জন্য দিয়েছে। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন প্রথমেই এখানে লেখা হয়েছে অনলাইন প্রতারণা হতে সাবধান, অর্থাৎ প্রতারক চক্র কিন্তু অনলাইনের মাধ্যমেই প্রতারণাটি বেশি করছে। তো প্রথম এক নম্বরে বলা হয়েছে আপনি লটারির পুরস্কার জিতেছেন। আপনাকে যদি কেউ ফোন করে বলে যে আপনি লটারির পুরস্কার জিতেছেন, এই জাতীয় ফোন কল পেলে আপনি অ্যাভয়েড করবেন। দ্বিতীয়ত, আপনার সন্তান উপবৃত্তি পেয়েছে। তৃতীয়ত বলা হয়েছে আপনার কার্ড বন্ধ হয়ে যাবে। যাদের ডেবিট কার্ড নিয়ে আছে বা ক্রেডিট কার্ড নিয়ে আছে, ফোন করে বলতে পারে যে আপনার কার্ড বন্ধ হয়ে যাবে। চতুর্থত এখানে বলা হয়েছে আপনার অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে। এরপর বলা হয়েছে আপনার কার্ড নাম্বার বলুন তো, অর্থাৎ আপনার কাছে আপনার কার্ড নাম্বারটি শুনতে চাইতে পারে। এরপরে দেখেন বলা হয়েছে যে আপনার মোবাইলে একটি ওটিপি গিয়েছে, এটা বলুন তো। মনে রাখবেন প্রতারকরা আপনার কাছ থেকে পিন নাম্বার, ওটিপি অথবা যে কোনো তথ্য চাইতে পারে। অর্থাৎ আপনার কাছে ফোন করে আপনার যদি ফোনে কোনো ওটিপি আসে সেই ওটিপিটি চাইতে পারে। আমরা এটা নিয়ে একটু পরে আর একটু বিস্তারিত বলবো। এরপরে বলা হয়েছে আপনি কখনো কোনো তথ্য কাউকে দিবেন না, sonali bank কখনো এ সকল তথ্য জানতে চায় না। যে কোনো প্রয়োজনে শাখায় যোগাযোগ করুন অথবা কল করুন one double six three nine নাম্বারে। তো ভিউয়ার্স, আমরা দেখলাম sonali bank এখানে কয়েকটি বিষয় আমাদেরকে সতর্ক করেছে এবং আমাদের ফোন কল করে কি কি বিষয় উল্লেখ করে কথা বলতে পারে সেই বিষয়গুলো উল্লেখ করেছে। এবং সর্বশেষ বলা হয়েছে যে sonali bank সাধারণত ফোন করে এই জাতীয় তথ্য আপনাদের কাছে চাইবে না এবং যদি কেউ এই জাতীয় তথ্য চায় তাহলে আপনারা one double six three nine এই নাম্বারে কিন্তু কল করে আপনারা জানতে পারেন যে আসলে এ জাতীয় কোনো তথ্য আপনাদের কাছে চাওয়া হয়েছে কিনা। তো ভিউয়ার্স, এখন আমি কয়েকটি গ্রাহকের কাছে ফোন করেছিল প্রতারক চক্র এবং আমি তারা আমার কাছে শেয়ার করে বিষয়গুলো, সেই বিষয় কয়েকটি আপনাদের কাছে শেয়ার করছি। তো ভিউয়ার্স, সাধারণত এই প্রতারক চক্র যে বিষয়টি নিয়ে সবচেয়ে বেশি ফোন কল করে থাকে সেটি হলো ফোন কল করে আপনাকে বলা হয় যে আপনার অ্যাকাউন্টটি আপডেট করা দরকার, আমাকে কিছু তথ্য দিয়ে সাহায্য করবেন এবং আপনার কাছে আপনার এনআইডি কার্ডের নাম্বার, আপনার ডেট অফ বার্থ, আপনার অ্যাকাউন্টে কত টাকা ব্যালেন্স ছিল, এই জাতীয় কিছু তথ্য কিন্তু আপনার কাছে চাইতে পারে। এবং বলা হয়ে থাকে যে আপনার আমি হেড অফিস থেকে কথা বলছি, আপনার অ্যাকাউন্টটি হালনাগাদ করা প্রয়োজন, এই জন্য আপনি আমাকে কিছু তথ্য দিয়ে সাহায্য করুন। এই জাতীয় কথা বলে আপনার কাছে কিছু তথ্য নিতে পারে এবং এক পর্যায়ে আপনার ফোনে একটি ওটিপি সেন্ড করে আপনাকে বলতে পারে যে আপনার ওটিপিটি আমাকে একটু জানান, আপনার ফোনে একটি মেসেজ গিয়েছে যেখানে ছয় সংখ্যার একটি নাম্বার আছে বা চার সংখ্যার একটি নাম্বার আছে, সেটি আমাদেরকে একটু দিয়ে সাহায্য করুন। তো যখনই আপনি ওটিপিটি শেয়ার করবেন তখন কিন্তু আপনার ফোনের অ্যাক্সেস নিয়ে নেবে এবং আপনার যদি ফোনে বিকাশ অ্যাপস থাকে বা সোনালী ব্যাংকের ই ওয়ালেট অ্যাপস থাকে বা অন্য কোনো ব্যাংকের অ্যাপস থাকে, আপনার সেই অ্যাপস ব্যবহার করে কিন্তু প্রতারক চক্র আপনার টাকা নিয়ে যেতে পারে। এবং দুই নম্বর যে প্রক্রিয়ায় তারা প্রতারণা করছে, এটি আরো একটি আপডেট প্রতারক চক্র। এরা যেটা করছে, আপনাকে ফোন দিয়ে প্রথমে আপনার তথ্য হালনাগাদ করার কথা বলছে এবং পরবর্তীতে আপনার কাছে জিজ্ঞাসা করছে যে আপনার এই নাম্বারটিতে হোয়াটসঅ্যাপ আছে কিনা। হোয়াটসঅ্যাপ থাকলে ওনারা বলছে যে আমাকে হোয়াটসঅ্যাপে কল দিন, আমি আপনাকে হেল্প করছি আপনার তথ্য আপডেটের জন্য। এবং হোয়াটসঅ্যাপে কল দিলে তারা স্ক্রিন শেয়ার যে অপশনটা আছে এটা অ্যাক্টিভ করে বলছে যে আপনি স্ক্রিন শেয়ারটি অ্যাকসেপ্ট করুন, আমি আপনার ফোনের অ্যাপস দিয়ে কাজ করে দিচ্ছি। এবং যখনই আপনি স্ক্রিন শেয়ারটি অ্যাকসেপ্ট করবেন তখন দেখবেন যে আপনার ফোনের অ্যাক্সেস তারা নিয়ে নেবে এবং আপনার অ্যাপস ব্যবহার করে কিন্তু তারা টাকা পয়সা নিয়ে যেতে পারে। এবং আরো একভাবে আপনাকে প্রতারণার ফাঁদে ফেলতে পারে। সম্প্রতি যেটা হয়েছে, আমি আরো একজন গ্রাহকের কাছ থেকে জানতে পেরেছি, ছুটির দিনে তাকে ফোন দিয়েছে এবং বলেছে যে আপনার তো একটি loan আছে সোনালী ব্যাংকে, লোনের কিস্তি ডিউ আছে, আপনার কিস্তির টাকাটি আজই প্রেরণ করতে হবে। তো যখন গ্রাহক বলছে যে আমার তো আজকে ছুটির দিন, আমি কিভাবে টাকা জমা দেবো, তখন তাকে বলা হয়েছে আপনি অনলাইনে জমা দিতে পারেন, আপনি অ্যাপসের মাধ্যমে জমা দিতে পারেন, আমরা আপনাকে হেল্প করতে পারি। আপনি আজকে যদি টাকা না জমা দেন তাহলে আপনার ঋণটি খেলাপি হয়ে যাবে বা আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এই জাতীয় নানা কথা বলা হচ্ছে এবং গ্রাহক তখন ভাবছে যে তাহলে আমি অনলাইনে যেভাবে টাকাটা জমা দিতে পারি সেভাবে জমা দিয়ে দিই বা বিকাশে জমা দিয়ে দিই, এবং তার সাথে সে কন্ট্যাক্ট করছে এবং ওই শেষ পর্যায়ে যেয়ে একটা ওটিপি সেন্ড করে তাকে ওটিপিটি দেওয়ার কথা বলা হয়েছে। তো গ্রাহক নিশ্চিত না হয় তখন ফোন কলটি কেটে দিয়ে আমাকে ফোন করে এবং আমি তাকে সাজেশন দিই যে তার ফোনটি অ্যাভয়েড করার এবং তাকে কোনো প্রকার ওটিপি না দেওয়ার জন্য। তো যেটা হয়ে থাকে অ্যাকচুয়ালি এই জাতীয় ঘটনা যাদের সাথে ঘটছে আপনারা অবশ্যই তাদের কাছে কোনো তথ্য শেয়ার না করে প্রথমত আপনারা যেটা করতে পারেন, আমাদের হেল্পলাইনে কল করতে পারেন, করে জানতে পারেন যে এই জাতীয় কোনো তথ্য চাওয়া হচ্ছে কিনা। আর সেটাও যদি সম্ভব না হয়, আপনার নিকটস্থ যে ব্যাংক আছে, যে শাখায় আপনার অ্যাকাউন্ট, সরাসরি আপনি ওই শাখায় আগে যোগাযোগ করবেন, তারপরেই আপনি শিওর হবেন যে আসলে ব্যাংক থেকে কোনো তথ্য চাওয়া হয়েছে কিনা। আর সর্বোপরি যে কথাটা বলতে চাই, অ্যাকচুয়ালি সোনালী ব্যাংকের হেড অফিস থেকে এই জাতীয় ফোন করে আপনার তথ্য সাধারণত চাইবে না। সো আপনি কোনো প্রকার কোনো ফোন কলের মাধ্যমে কোনো তথ্য শেয়ার করবেন না। শেয়ার করলেই কিন্তু আপনি আপনার নিজের বিপদ নিজে ডেকে নিয়ে আসবেন। সো ভিউয়ার্স, সবাই সতর্ক হন এই প্রতারক চক্রের হাত থেকে এবং লেনদেনের ক্ষেত্রে নিশ্চিন্তে থাকুন, কোনো প্রকার বোকামি করা যাবে না। যে কোনো তথ্যের জন্য আপনি আপনার নিকটস্থ শাখায় অবশ্যই যোগাযোগ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আবারও বলবো, ভিডিওটি শেয়ার করে অন্যকে জানার সুযোগ করে দিন, যাতে এই প্রতারক চক্রের ফাঁদে কেউ পা না দেয়। আসসালামু আলাইকুম।